জুয়াকে আরবিতে কি বলা হয় এবং জুয়াটা কি জিনিস? জুয়াকে আরবিতে কোরআন মাজিদের ভিতরে তাকে মাইসির বলা হয়েছে এবং হাদিসের ভিতরে তাকে কেমার বলা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। তো এই আয়াতের ভিতরে আপনি লক্ষ্য করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসির। তো এখানে জুয়াকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাইসির বলেছেন। মাইসির কাকে বলে? মাইসির হচ্ছে ইউসরুন থেকে এসেছে, আর ইউসরুনের মানে হচ্ছে সহজ। তাহলে জুয়াকে মাইসির কেন বলা হলো, সহজ কেন বলা হলো? এটা থেকে আমরা বুঝতে পারছি, কিংবা ওলামায়ে কেরাম বলেছেন যে ওই সমস্ত অর্থ, ওই সমস্ত মাল, ওই সমস্ত টাকা যাকে সহজভাবে অর্জন করা হয় সেটাই হচ্ছে মাইসির, সেটাই হচ্ছে জুয়া। আপনি দেখবেন যে যারা জুয়া খেলে তাদেরকে কোনো মেহনত করতে হয় না, তাদেরকে কোনো পরিশ্রম করতে হয় না, কোনো স্ট্রাগল করতে হয় না, তাকে মানুষের সামনে কোনো প্রোডাক্ট বেচতে হয় না, তাকে কোনো সামান পৌঁছাতে হয় না, কোনো মেহনত নেই, কোনো পরিশ্রম নেই। বিনা মেহনতে বিনা পরিশ্রমে যে টাকা আপনি অর্জন করছেন, কামিয়ে নিলেন, সেটাই হয়ে গেল আপনার জন্য জুয়া। হাদিসের ভিতরে এই জুয়াকে কেমার বলা হয়েছে। আল্লাহর নবী হাদিসের ভিতরে যেটা বলা হয়েছে সেটা হলো কেমার। আর কেমার এটা হয়েছে আপনার কামর থেকে, আর কামর আরবি শব্দ যার মানে হচ্ছে চাঁদ, কামরের মানে হচ্ছে চাঁদ। আচ্ছা, চাঁদের সাথে জুয়ার কি সম্পর্ক? জুয়াকে কেমার কেন বলা হলো? বলা হয়েছে যে চাঁদের জুয়ার সাথে একটা গভীর সম্পর্ক রয়েছে। চাঁদ যে আছে আর জুয়া, এর মধ্যে একটা গভীর সম্পর্ক রয়েছে। কি সম্পর্ক সেটা? যে দেখা যায় যে চাঁদের যেটা বৈশিষ্ট্য হলো যে প্রথমে চাঁদ ছোট থাকে, সে চাঁদ আস্তে আস্তে বাড়তে থাকে, বাড়তে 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 সে চাঁদ পূর্ণ হয়ে যায়। আবার চাঁদ ঘুরতে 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 আমাবস্যার রাত আছে, সে সময় পূর্ণ চাঁদ শেষ হয়ে যায়, খতম হয়ে যায়, দেখতে পাওয়া যায় না। তো এইরকমই ভাবে যারা জুয়া খেলে, যারা কেমারবাজি করে, তাদের কাছে দেখবেন যে তারা অল্প টাকা নিয়ে জুয়া শুরু করে।
কিংবা কিছু টাকা তারা জিততে জিততে দেখা গেল যে তাদের কাছে কিছু টাকা পয়সা বেড়ে গেল। যখন টাকা পয়সা বেড়ে যায় তখন সে খুশ হয়ে যায়। হ্যাঁ, সে মনে মনে ভাবে যে আমার কাছে অনেক টাকা চলে এসেছে। আর এই টাকা জিতার সাথে সাথেই তার একটা অভ্যাস হয়ে যায় জুয়া খেলা। এবার যখন সে অভ্যাস হয়ে যায় তখন সে ব্যক্তি আর জুয়া ছাড়তে পারে না। এবার তার শেষ পরিণাম কি হয়? সে টাকা হারতে আরম্ভ করে। হারতে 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 এমন পর্যায়ে সে এসে দাঁড়ায় যে তার সমস্ত টাকা শেষ হয়ে যায়। যেমন ভাবে একটি চাঁদ আস্তে আস্তে বৃদ্ধি পেতে পেতে বড় হয়েছিল, আবার সেই চাঁদ শেষ হয়ে গেল, সেই রকমই ভাবে যারা জুয়া খেলে তারা অল্প টাকা দিয়ে শুরু করে, শুরু করতে করতে অনেক টাকা তার কাছে হয়, আবার তার পরিণাম এটা হয় যে তার সমস্ত টাকা শেষ হয়ে যায়। যখন সে একবার জুয়াতে হেরে যায়, সে হেরে যাওয়া টাকাকে আবার জেতার জন্য দ্বিতীয়বার হারে, দ্বিতীয়বার হারা টাকাকে জেতার জন্য তৃতীয়বার হারে, তৃতীয়বার হারা টাকাকে জেতার জন্য চতুর্থবার হারে। এই হারতে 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 এই পর্যায়ে এসে দাঁড়ায় যে তার সমস্ত টাকা শেষ হয়ে যায়, সমস্ত টাকা হেরে যায়, তার যত বাড়িতে সামান ছিল সে সমস্ত সামানকে হেরে যায়, তার যত ব্যবসা ছিল ব্যবসার সমস্ত টাকাকে হেরে যায়। এই করে করে তার সমস্ত টাকা শেষ হয়ে যায়, ব্যাংক খালি হয়ে যায়। এই জন্য জুয়াকে কেমার বলা হয়েছে।